সুস্থ জীবনের জন্য দরকার বিশুদ্ধ এবং পুষ্টিকর খাবার। তাই Sundarbon shop নিয়ে এসেছে একশো ভাগ বিশ্বস্ততার সাথে প্রিমিয়াম মানের পণ্য। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর আখরোট, কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ, সাদা তিল, কালো তিল, গোল্ডেন কিসমিস, কালো কিসমিস, কালো জিরা, ইসুপগুলের ভুসি সহ সমস্ত বাদাম আইটেম। প্রতিটি বাদাম সরাসরি বাছাই করা, তাজা আর খাঁটি, যাতে থাকে আসল স্বাদ আর পূর্ণ পুষ্টি। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। পছন্দ না হলে রিটার্নের সুবিধা সহ। আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর স্ন্যাক্স হোক অথবা প্রিয়জনের জন্য ভালোবাসার উপহার, Sundarbon shop রয়েছে আপনার পাশে। অর্ডার করতে কল করুন zero one nine one three two eight one three double two অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন zero one nine one three two eight one three double two. Sundarbon shop, বিশুদ্ধতার পথে আপনার সাথেই।